আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী ধ্যানের ছবি আসে কানের কান্ডারে, দয়াল নবী ধ্যানের ছবি আসে কানের কান্ডারে। দেখলে তোমার নর চেহারা, দেখলে তোমার নর চেহারা জান্নাত নসিব হইতারে। দয়াল নবী ধ্যানের ছবি আসে কানের কান্দা রে। আল্লাহ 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 আল্লাহ। ও গো আমার দয়াল নবী, তুমি মদর জানের জওয়ান, তোমার না পাইলে নবী বাঁচে না আশেকের প্রাণ। আল্লাহ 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 আল্লাহ। ও গো আমার দয়াল নবী, তুমি মদর জানের জওয়ান, তোমার না পাইলে নবী বাঁচে না আশেকের প্রাণ। তোমার কথা স্মরণ হইলে, তোমার কথা স্মরণ হইলে কালব হয় রোশনি। দয়াল নবী ধ্যানের সবে আসে কানের কান্দা রে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর পিয়ারা হাবিব তুমি উম্মতের জানের জওয়ান, তোমার না পাইলে নবী বাঁচে না আশেকের প্রাণ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর পিয়ারা হাবিব তুমি উম্মত গণের জানের জওয়ান, তোমার না পাইলে নবী বাঁচে না আশেকের প্রাণ। তোমার দেখা পাইলে নবী, তোমার দেখা পাইলে নবী জান্নাত নসিব হয় তারে। দয়াল নবী ধ্যানের সবে আসে কানের কান্দা রে। আল্লাহ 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 আয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান ইয়া রহমান। এখন পরম পবিত্র মিলাদ, এই মিলাদ স্বয়ং আল্লাহ পাক নিজে করেন। আল্লাহ আকবার করেন। অনেক লোক বলে না যে মিলাদ হাদিস কোরআনে নাই, সাহাবীরা করে নাই, তাবিন করে নাই, তাবে তাবিন করে নাই, এরকম কথা অনেক পাপী বলে। সাহাবীদের কথা বাদ, তাবিদের কথা বাদ, আল্লাহ নিজে করেন। সূরা আল ইমরান একাশি বিরাশি নাম্বার আয়াত, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রুহের জগতে যখন কোনো মানুষ নাই, এই দুনিয়ায় পাঠায় নাই, তখন দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদেরকে নিয়ে আল্লাহ পাক রুহের জগতে আমার নবীজের প্রতি দরুদ এবং সালাম পেশ করছে। কন্যা সুবহানাল্লাহ।